অবরুদ্ধ নিশীত তেজস্মিতা মুর্তজা আজকে রয়েছে সাতান্নতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ রাত নয়টার দিকে ঘুম ছাড়ল জয়ের বাইরে মহিলাদের কোলাহল আগামী দিন একটা বিরাট আয়োজন পাটোয়ারি বাড়িতে রসুন পেঁয়াজ কাটাকুটো এবং বিভিন্ন ব্যবস্থাপনা চলছে অন্তু ঘরে ঢুকল বাচ্চাদের পানি খাইয়েছে টুকটাক শুকনো খাবার দিয়েছে কিন্তু কিভাবে ওদের বের করা যায় চতুর দুর্বৃত্তের মতো দুই ভাইয়ের চোখ তা ফাঁকি দেবার উপায় খুঁজে পায়নি সে ঘড়ির কাটা রাত দশটার দিকে জয় বরাবরের মতো উপর হয়ে শুয়েছিল হাতে মোটা ছুরুট ধোঁয়ার দুর্গন্ধে ঘর ছুঁড়ে জয় জিজ্ঞেস করলো কি মাল মিশিয়েছিল ঘরোয়ালি মাথা ঝিমঝিম করতেছে এখনো। এখনও ক্লোজ ড্রাগস অল্প পরিমাণে দিয়েছি কিছুক্ষণ শুয়ে থাকুন রেশ কেটে যাবে তোমার ভয় লাগলো না কথাটা স্বীকার করতে প্রশ্নই ওঠে না আমি নিজের কৃতকর্ম যে কোনো পরিস্থিতিতে স্বীকার করে নিতে অভ্যস্ত হোক সেটা ভালো অথবা খারাপ দ্বিমহিতা আগে একদমই ছিল না আমার মাঝে জয় সন্তুষ্ট হাসে তাদের দুজনের মাঝে অসংখ্য বৈশিষ্ট্যগত মিল তবু তারা পরস্পরের বিপরীতে রক্তপিভাসও একে অপরের এটা কি নিয়তি অথবা অন্য কিছু অপ্রকৃত স্থর মতো জোর করে হেসে উঠলো জয় দুশ্মানী হতো এইসি তোমার আমার এই ইকুয়েশন দুনিয়ার ইতিহাসে প্রথম না যেখানে সব বুঝে শুনে বলতে পারেন আর এটা অনস্বীকার্য অতিমাত্রায় জানো আপনি অথচ এত সব অসাধারণ বুদ্ধিমত্তা কুপথে ব্যয় করে ফেললেন সেক্ষেত্রে এখানে আমিও জানি আপনি জানেন আপনিও জানেন তা আমি জানি সেটা আমরা দুজনেই জানি আমি আপনি সেটাও জানি কথাটা কার মতো জানি বললে কার মতো জয় চুপ করে বললো বড় ঘরে ছিলে কতক্ষণ দরকার যতক্ষণ আপনি শুয়ে থাকুন বাইরে কাজ আছে জড়ানো কণ্ঠে জয় কান ধরলো সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে মায়ার লাগাইলাম আরা নিন্দার বাতাসে গো নিন্দার ও বাতাসে ও পীড়িতের ঘর হয় না যেন নরবর তাই ধৈর্যের রাখলাম একটু ঢাল ও মনোরে। সুখেদের অবচিরকাল ও মন রে সুখেদের অপচিরকাল গত রাত একটার দিকে হামজা ও জয় বের হলো বাড়ি থেকে রাস্তাঘাট নিস্তব্ধ প্রায় একজন না থাকলে বের হওয়াটা ভালো নয়তো ঘিরে ধরে সবাই জয় চুপচাপ হাঁটছে কথা বলছে না কোনো হামজা পকেট থেকে ছোট্ট একটা হিপলাক্স বের করে দুটো চুমুক দিল জয় বলল কি ব্যাপার ভাও মাল খাচ্ছ কেন রোজ রোজ তোর হাতে মানুষ তুলে দিতে পারি না আমি তোমার হাতে মানুষ তুলে দিতে পারি না অভ্যাসের খেলাফ হবে তুমি শুধু বাড়ির সামনে অবধি যাবে ভেতরে যাব আমি তুই বাইরে থাকবি জয় ঘাড় নাড়ল হুম খুন করার আগে যাদের মাল খেতে হয় তাদের হাতে মানুষ তুলে দিতে পারি না আমি মানুষের রুহুর একটা ইজ্জত আছে ও একটা মাতালের হাতে দেহ ছাড়বে কেন জয়ের কথায় হামজা হেসে ফেলে কোমরে একটা লাথি মারল তাতে পা ফসকায় জয়ের হামজা সোজা হয়ে দাঁড়িয়ে থাকলো তুলল না জয়কে বললো ওঠ উঠে দাঁড়া এভাবে করেছে হামজা জয়কে পড়ে গেলে টেনে তোলেনি কখনো ছেড়ে দিয়েছে এরপর বলেছে নিজ শক্তিতে উঠে দাঁড়াতো জয় কামন গেট আপ বি স্ট্রং ইন ইউর ওন স্ট্রেংথ ইউ ওনলি নিউ ইউর সেলফ ফাকিং নো ওয়ান এলস ইভেন ইনক্লুডেড মি জয় রক্তাক্ত হাঁটু নিয়ে জেদে দাঁত চেপে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বারবার পড়ে যেত তবু সে সব হামজা হাত বাড়ায়নি কখনো জয় যখন নিজে উঠে দাঁড়িয়েছে তখন চাপটে ধরেছে জয়কে তার আগে নয় আজও তাই করলো অথচ আজ আর চেষ্টা একবারের বেশি নয় এক ছাড়াতে সোজা উঠে দাঁড়ায় জয় মেরুদণ্ড সোজা করে পোলের লাইট কোথাও কোথাও নষ্ট সেসব জায়গা অন্ধকার ফাঁকা রাস্তা কুকুরগুলো জোট আছে জয়কে অন্ধকারে দেখেও চিনতে ভুল হয় না ওদের পিছু নিল ঠিক যেন সৈন্যবাহিনী দুই ভাইয়ের পিছে নিরাপত্তা দিতে এগিয়ে চলেছে হামজা জিজ্ঞেস করলো মাঝারের বডিটা কোথায় ফেলেছিস পুরনো গোরস্থানের ধারে পঁচা পুকুরের পানিতে হামজা শান্ত চোখে চাইল অর্থাৎ আমার শ্বশুরবাড়ির লোক এখনও জানেই না যে মাঝার উপরে পৌঁছে গেছে হামজার মুঠোতে পেঁচানো গামছাটা নিয়ে জয় মুখে জড়াতে জড়াতে বলল আশা করা যায় বডি পচে পানির সাথে মিশে যাবে তবুও খবর পাবে না বড়ি পাবে না খবর কেমনি তাছাড়া ওর বাপ জানে তরুকে মেরে ও পলাশের সাথে আন্ডারগ্রাউন্ড হয়েছে খোঁজও করছে না কাউকে ধরতেও দিচ্ছে না খোঁজ করতে বলার আগেই সেও নিখোঁজ হয়ে যাবে ভাউ তোমার একটু দুঃখিত হওয়া উচিত হাজার হোক চাচা শ্বশুর হামজা দুঃখিত গলায় বলল দুঃখিতই তো আমি খুব দুঃখিত নিজ হাতে খাতির করতে পারছি না এর চেয়ে বড় বড় দুঃখ কি হতে পারে হাজার হোক চাচা শ্বশুর ওনার ভাইয়ের মেয়ে আমার বউ আমার হাতে ওনার রক্ত লাগবে এটা অধর্ম হয়ে যাবে অধর্ম আমার স্বভাবে নেই আমারও জয় কথাটা উচ্চারণ করতেই দুই ভাই অট্ট হাসিতে ফেটে পড়লো উন্মাদের মতো হাসল দুজন গায়ে কাটা দেয়া সেই নির্জন রাস্তায় ওদের অপ্রকৃতস্থ হাসির ছনছনে আওয়াজ ভৌতিক লাগল শুনতে মাঝারদের বাড়ির প্রাচীর দাঁড়িয়ে আছে একদম রাস্তার সাথে পাশে এটা হামজার শ্বশুর বাড়ি ওরা দুই ভাই বাড়ির পেছনে গেল জয় লুঙ্গিতে কাঁচা মেরে প্রাচীর টপকালো হামজা পেছনের আশপাশ দেখে বাড়ির সামনের রাস্তায় দাঁড়ালো মাঝারদের বাড়ির সামনে ছোট্ট একটা সিসিটিভি ক্যামেরা আছে টের পেল না হামজা দূরের পোল থেকে সামান্য আলো আসছে সে ফাঁকা রাস্তায় পায়চারি শুরু করলো চিন্তা হচ্ছে খুব জয়ের জন্য বাড়ির ভেতরে ঢোকার কোনো পথ খোলা নেই জয়ের নিচে দাঁড়িয়ে ঘুরে ঘুরে প্রতিটা জানালায় কয়েকটা করে ঢিল ছুঁড়ে মারল জন্টু সাহেব মাল খেয়ে মাতাল তবু বকবক করতে করতে বেরিয়ে এলেন জয় তখন বাড়ির পেছনের দিকের জানালায় ঢিল মারল জন্টু সাহেব সেদিকে গেলে জয় সামনের খোলা পথ দিয়ে বসার ঘরে ঢুকে সোফাতে বসলো আরাম করে দোতলার সিঁড়ি পেছানো এই বাড়ির ঝন্টু সাহেব বকতে বকতে ফিরে এলেন কাউকে না পেয়ে জয়কে দেখতেই পা পড়ে যাবার মতো নিয়ন্ত্রণহীন হয়ে পড়লেন জয় হাসলো। আরে কাকা আস্তে তীরে আসেন এই বয়সে দোরজা খারাপ ঝন্টু ঢোক গিরলেন জয় তুমি এত রাত্রিরে কি ব্যাপার কি হইছে রাতে ঘুম হয় না কাকা রোডে রোডে ঘুরি আজ ঘুরতে ঘুরতে আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম ভাবলাম আত্মীয় মানুষ আপনি দেখা না করে গেলে রাগ করবেন মনে কষ্ট পাবেন বসেন দুটা দুঃখের কথা কই জয় আলো জ্বালায়নি আধ অন্ধকার বসার ঘরটা চোখ দুটো লাল উনার দেখে বোঝা যাচ্ছিল মাথা টাল খাচ্ছে তবু বসলেন জয় সোফার উপর থেকে ল্যাপটপ টেবিলে রেখে ঘুরিয়ে দিয়ে বলল আনলক করেন কাকা মুভি টুবি দেখি দুই চাচাপাতিচা বসে বসে ভালো না আইডিয়াটা কাকা ঝন্টু সাহেব বুঝতে পারছিলেন না কিছু ভয় ওনার দম পড়ছে না ঠিকমতো জয় একটা পেন ড্রাইভ কানেক্ট করলো ল্যাপটপে এরপর একটা সুন্দর পজিশনে ল্যাপটপ রেখে খুব আয়েস করে বসলো জয় তার চোখে মুখে যেন খুশি উপচে পড়ছে ঠিক যেমন ছোট শিশুরা নতুন খেলনা পেলে উচ্ছ্বসিত হয় তেমন ভিকটিমের চোখে তীব্র ভয় না দেখলে জয় মারার জোশটা পায় না ঝন্টু সাহেবের ঘেমে যাওয়া চটপটে চেহারাটা দেখে যা শান্তি লাগছিল জয়ের সেটুকু চোখ বুঝে প্রসন্ন হেসে শোষণ করলো নিজের মাঝে সে স্ক্রিনে ভিডিও চালু হয়ে গেছে মাটির উপর একটা ইটের খণ্ড পড়েছিল জয় সেটাকে তাকে রেখে মাঝারের মুখটা থুবড়ে ফেললো সেটার উপর যেমন বল ঢোকায় প্লেয়াররা মুখ ফেটে রক্ত বেরিয়ে এলো মাঝারের নির্জন একটা জঙ্গলি জায়গা দিনেও বোধ হয় লোক যায় না মাঝার রক্তাক্ত মুখ নিয়ে জয়ের দুটো পা আঁকড়ে ধরল। মারিস না আমায় আমি কিছু করি নাই পলাশ করছে যা করছে আমি কিচ্ছু করি নাই দর করে রক্ত পড়ছে মুখ দিয়ে জয় আরাম করে বসলো সামনে মাঝহারের মুচকি হেসে নরম করে বলল ধূর করলেই বাকি দোষের তো কিছু না ওভাবে বলছিস কেন পাগল স্বাভাবিক হ মাঝহার বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল জয় কাজ চাপড়ে জিজ্ঞেস করলো পলাশ কোথায় রে আমি জানি না জয় বিশ্বাস কর করলাম তবু আবার জিজ্ঞেস করতে ইচ্ছে করতেছে করি পলাশ কোথায় রে মাঝহার শান্ত শীতল মহান নমনীয়তা জয়ের মুখে একটুও রাগ নেই ওখানে আর না উগ্রতা মুচকি হাসছে চোখ দুটো চোখে কি জানো মাঝহারের মনে হচ্ছিল জয়ের সামনে পছন্দের খাবার রাখা হয়েছে সেটা খাওয়ার আগে মানুষ যেমন খুশি খুশি থাকে জয়ের মুখভঙ্গিটা ওরকম বিভ্রান্ত হয়ে যাচ্ছিল বলল তাহলে ছেড়ে দিবি আমায় হ্যাঁ ওর খোঁজ দেয়া মাত্র মুক্ত করে দেব মাঝার পলাশের সম্ভাব্য ঠিকানাটা বললো কোনো মতো ভিডিওর এ পর্যায়ে জয় হাততালি দিয়ে উঠল। চমৎকার ভিডিওগ্রাফি না কাকা কবিরের করা সেটা এত ভালো ক্যামেরাম্যান ওর এক বোতল ব্র্যান্ডই পাওয়ানো রইল আমার কাছে আপনার ভালো লাগছে কাকা ভিডিওটা হে হে বাচ্চাদের মতো পা দুলিয়ে হাতে তালি দিল জয় ঝন্টু সাহেব কখন জানি সোফা থেকে গড়িয়ে বসে জয়ের পা দুটো চেপে ধরবে জয় তারা দিল দ্যাথ মনোযোগ দেন কাকা ভিডিওতে আপনার জন্য আবার পেছোতে হবে ভিডিও ঝন্টু সাহেব তাকাতে চাচ্ছিলেন না ছেলেকে এক জ্যান্ত রক্তক্ষেপ ও সামনে দেখতে বাবাদের ভালো লাগে না জয় উঠে দাঁড়িয়ে জোর করে ওনার কপলের দুপাশে ধরে ভিডিওর দিকে মুখ ঘুরিয়ে রাখলো। চোখ যাতে বুঝিতে না পারে তাই দুই চোখের পাতা টেনে আঙ্গুল চেপে ধরে রাখল কবির ক্যামেরার কোথাও রেখে মাঝহারকে টান দিয়ে শুইয়ে পা দুটো চেপে ধরে আছে জয় মাঝারের দুহাতের উপর দুই পা প্রসারিত করে চেপে দাঁড়িয়েছিল এবার এক হাত ছেড়ে বসলো পকেট থেকে একটা রুমাল বের করে সবটা মুখে গোচার সময় গালটা বোধ হয় ফিরে গেল মাঝারের এরপর খেঁচ করে একটা শব্দ বাম হাটটা বাহু থেকে আলাদা হয়ে গেল অথচ কোনো আওয়াজ হলো না বাম হাটটা কাটার পর কয়েকটা শিরা উপশিরার সাথে ঝুলছিল জয় পা দিয়ে চেপে ধরে হ্যাঁচকে একটা টান মারল ছিঁড়ে এলো হাতটা বাঁধের পোটো দিয়ে ছুটে আসা পানির মতো রক্তগুলো জয়ের সাদা লুঙ্কি ভেজাচ্ছিল মাঝারের চোখে যেন রক্ত উঠে গেছে মৃত্যু সম যন্ত্রণা অথচ চিৎকার করার উপায় নেই জয় সামান্য হাসলো ক্ষমা করিস মাঝার তোরকে কথা দিয়েছি তো নয়তো তোর সাথে আমার কোনো শত্রুতা নেই রে তোকে কথা দিয়েছি মুক্ত করে দেব কথা রাখছি একটা কাছের শিশি মুখ খুলতে খুলতে আপন মনে ভিড় ভিড় করল জীবনে মেলা পাপ করছি কিন্তু রেপ করিয়ে নাই করাটা বিষয় না কিন্তু আমার পেনিক আছে তাই এই ব্যাপটা আমার হাত থেকে বেঁচে গেছে মামাকে মোরসালিন আর আমার ঘরের শালি মিলে মেরেছে আমি কিছুই মনে করিনি কিছু বলিও এর বদলে ওদের বলবো কেন মামা তো আসলে কাজটা ভালো করেছিল না খারাপ কাজ একটা তাই না বলো মাঝহারকে উলঙ্গ করে সবটুকু তরল ওর পুরুষাঙ্গের উপর একটু একটু করে রয়ে শয়ে ঢাললো আগুনের ছোঁয়ায় পলিথিন যেমন গুলে টপ টপ করে পড়ে ঠিক তেমন মাঝারের বিশেষ মাংস পিণ্ডটুকু গলে গলে পড়ে গেল আন্দাজ করা যায় তরলটুকু গাঢ় কোনো অ্যাসিড অথবা সেরকম কোনো কেমিক্যালই হবে এবং এরপর জয় খুব যত্নে দুই পা কাটলো মাঝারের খুব দক্ষ কষাইয়ের মতো কবিরের বমি পেয়ে যাচ্ছিল পেটে পাক গুলিয়ে আসছিল কেমন মাথা ঝিমঝিমে অবস্থা সে কখনো মর্গে মৃতদেহ কাটাও দেখেনি আর জীবিত দেহের ব্যবচ্ছেদ দেখতে হলো জয়ের বদৌলতে মাঝারের দেহটা ততক্ষণে হয়ে এসেছে রাত তিনটা পেরিয়ে গেছে মাথাটা কেটে নিয়ে দেহটা একটু দূরে ফুকুরে ফেলে রাস্তায় ভরে নিল জয় আফসোস মুখ ছোট হয়ে এসেছিল জয়ের শুধু মনে হচ্ছিল মাঝার বোধ হয় সুখে মরে গেছে খুব তাড়াতাড়ি যেন রাগ হচ্ছিল এখন জয়ের তবু আর কি করার মানুষের জীবন একটাই আর তো সম্ভব না মাঝারকে আবার তুলে মারা যথাসম্ভব প্রমাণ লুকিয়ে মূল গোরস্থানের দিকে চললো ভিডিও শেষ জন্টু সাহেবকে দাঁত চেপে সবটুকু দেখতে হয়েছে চোখ দিয়ে পানি পড়ছে ওনার জয় পেন ড্রাইভ ফুলে পকেটে রেখে সুন্দর হাসলো ভালো লেগেছে তো কাকা স্পেশালি আপনার জন্য এত পরিশ্রম করে ভিডিওটা বানিয়েছি জন্টু সাহেবকে মারতে খুব একটা খাটুনি করলো না জয় কেউ নেমে আসলো না এতক্ষণেও বাসায় লোক থাকে না মাঝারের মা শ্বাসকষ্টের রোগী ইনহেলার টেনে ঘুমের ওষুধ খেয়ে শুয়ে পড়েন আর কেউ নেই বাসায় জয় সোপার কুশন দিয়ে মুখটা চেপে ধরে ব্লেড দিয়ে আস্তে আস্তে গলাটা কাটল এভাবে তরুর গলা কাটা হয়েছিল জয়ের ধারণা কাজটা তরুর বেহুসী সময় করা খুব নিখুঁত সরল রেখায় কাটা হয়েছিল একটু এদিক ওদিক হয়েছিল না জয় চেষ্টা করলো পলাশকে ফলো করতে কিন্তু হলো না ঝন্টু সাহেব খুব ছটফট করছিলেন এঁকে বেঁকে গেল কোথাও কোথাও হাতের অনিয়ন্ত্রণে ব্লেড বেশি কেঁথে গিয়ে ভেতরের শ্বাসনালী অবধি কেটে ফেলল জয় বেরিয়ে এলো আস্তে করে তখনও গলাকাটা মুরগির মতো হাত পা আশরাচ্ছেন ঝন্টু সাহেব রুহু বের হতে একটু সময় লাগবে দেহের রক্ত সবটুকু বের হওয়া অবধি চটপট করবেন তিনি মৃত্যু যন্ত্রণায় জয়ের খুব ইচ্ছে করছিল দাঁড়িয়ে থেকে তৃপ্তিদায়ক দৃশ্যটা দেখার কিন্তু ঝুঁকি নেওয়া যাবে না বাড়ির পেছনে প্রাচীর টপকে বেরিয়ে এলো লুঙ্গিতে ছিঁড়ছিড়ে রক্তের ছিটে এসে লেগেছে লুঙ্গিতে ফের কাঁচা মেরে গলার গামছাটা দিয়ে লুঙ্গির মতো ভাদল কোমরে সাবধানতার মার নেই পলাশ জেলাতেই আছে ওকে কোনোভাবে পুলিশের হাতে পড়তে দেওয়া যাবে না পুলিশের কাছে অর্ডার আছে পলাশকে পাওয়া মাত্র ক্রস ফায়ারে দেবার তা হতে দেওয়া যায় না জ্বর একটু কমলেই পলাশকে পুলিশের হাত থেকে বাঁচাতে বেরিয়ে যেতে হবে রাত দেড়টার দিকে অন্তু ঘরে এলো জয় উপর হয়ে শুয়ে আছে ফিরে তাকালো না খাটের হেডবোর্ডের উপর রাখা মদের বোতলে নখ বাজাতে বাজাতে ষষ্ঠ সিগারেটটায় টান দিল দরজা আটকানোর শব্দেও ফিরে তাকালো না অন্তু আস্তে আস্তে হেঁটে গিয়ে বিছানায় বসলো জয়ের পাশে কিছুক্ষণ চুপচাপ উগ্র উদাস পুরুষটিকে পরখ করে অদ্ভুত স্বরে বলল মায়ের মানুষ ফাঁকি দিলে খুব ভেতর পড়ে জয় আমির জয় তাকালো লাল হয়ে থাকা চোখের অদ্ভুত দৃষ্টি সে চিত হয়ে পাশ ফিরল অন্তু বলল আমার বাপটাও তোর মতো ফাঁকিবাজ ছিল জানেন সব আগুন নিজেরা শুষে আমাদের শীতলতা দিতেই জীবনে আসে এই এইসব ফাঁকিবাজেরা আব্বু আমায় কতদিন অন্ত বলে ডাকে না অন্তু এক দৃষ্টে জয়ের চোখে চোখ রেখে কথা বলছিল জয় উঠে হেডবোর্ডে বালিশ ঠেকিয়ে হেলান দিয়ে তাকিয়ে রইল অন্ত বলল অথচ তার অর্ধেক জীবন তার নিজের ছেলে নিয়েছে বাকিটা আমি পূর্ণ করে দিয়েছি জয় হাসলো নফ দিস ইজ নট ফেয়ার ঘরওয়ালি তুমি আমার নাম নিতে ভুলে গেছো ভাগে আমিও আছি লান হাসলো অন্ত ও তাই নাকি জি জি ম্যাডাম আপনি কবে থেকে পাপ স্বীকার করতে শুরু করলেন চিরকালই করি লম্বা টান দিল ধোঁয়ায় ভরে উঠলো নাক মুখ সে তো ভাব হিসেবে তাতে এক ফোঁটাও আফসোস থাকে না থাকে ভনিতা জয় হাসল যথার্থই বলেছেন উকিল ম্যাডাম অন্তুর গলাটা অদ্ভুত দৃঢ় হলো চোখের চোখ মিলিয়ে কেমন করে যেন বললো ফিরে আসুন ঠাই নেই ঠাই দরকার আপনার হুম দরকার ছিল ঠাই থাকলে খারাপ হতেন না আমি বলেছি তোমায় আমার খারাপ হওয়ার কোনো কারণ নেই আমি খারাপ তাই আমি খারাপ তাহলে ঠাইয়ের কথা বললেন কেন জয় দুষ্টু রসিক হাসলো তবু তো আচ্ছা ঠাই তুমি হয়ে যাও অন্তু বিদ্রূপের হাসি হাসলো। আমি আমি নিজেই তো এক নরবরে খুঁটি আপনাকে সামলাতে গিয়ে বড়জোর উপরে যাবো আর তারপর আপনাকে নিয়ে পড়ব তুমি আমার উপর আর আমি তোমার উপর ভর করলে তো দুজনেই দাঁড়িয়ে থাকতে পারি কী বলো চোখ মারল জয় অন্ত সামান্য চোখ বুঝে দৃঢ়চিত্তে মাথা নাড়ে পারি না জয় অন্তুর দিকে তাকিয়ে থেকে বোতলটা তুলে নিল অন্তু তা কেড়ে নিল খবরদার আজ নয় একটু গিলতে দাও আজ অন্তত নয় আমি কথা বলছি সেজন্যই একটু দাও অল্প খাবো সেজন্য হুম তুমি আর আমার সাথে কথা বলো না সচরাচর মানে আমার অভ্যাস নেই আজ বলছো অস্বাভাবিক লাগছে একটু খেতে আজ অন্ত বোতলটা ঝেড়ে মেঝেতে ছুঁড়ে মারল কাছের বোতলটা আওয়াজ তুলে ঝনঝন করে ভেঙে খান খান হয়ে যায় জয় চোখ বুঝে তা অনুভব করে তার মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে উফ সালা কাছ ভাঙার আওয়াজ এত সুন্দর হয় কেন এত ভাল লাগে ফাকিং লাভ দিস অন্তল করে হাসে হৃদয় ভাঙার আওয়াজ এর চেয়েও আরও ভালো লাগে আপনার আর জানেন অধিকাংশ সময় হৃদয়কে কাচের সাথে তুলনা করা হয় জয় কথা বলল না মাঝে মধ্যেই কেমন ভদ্রলোকের মতো আচরণ করে শুদ্ধ বাংলায় কথা বলা মিষ্টি হাসা নরম আচরণ অন্ত যেন আনমনাস্বরে বলল আমি তো একসময় বেশ আদর্শবতী ছিলাম জয় আর চোখে চোখ তুলল হুম ছিলে ছিলাম নাকি ছিলে তো ও হ্যাঁ ছিলাম বোধ হয় সেসব সেই কবেকার কথা ভুলেই গেছে অদ্ভুত হাসলো অন্তু মাঝে মধ্যে মনে হয় কি জানেন যদি আমাদের বিয়েটা হুটহাট তামাশাবিহীন হয়ে যেত মানে অন্য কোনোভাবে হয়ে যেত আপনি যেমনই ছিলেন আমি হয়তো মাফ করে দিতাম তারপর নিজের আদর্শ দিয়ে আপনাকে হয়তো ভালো জয় আমির করে তুলতাম খুব সিনেমাটিক চিন্তা তাই না হেসে মাথা নাড়ল জয় খুব সিনেমাটিক অন্তু পূর্ণ দৃষ্টি তাকালো জয় বলল এরপর অন্তু হেসে মাথা নামায় অথচ আমি আপনাকে তো দূর শাস্তি না দিয়ে আমি মরেও শান্তি পাবো না আফসোস ইস যদি অমন না হতো জয় দুধারে মাথা নাড়ে না ঘরোয়ালি পারতাম না পারতে না অন্ত চুপচাপ তাকিয়ে রইলো জয় কিছু বলবে এই লোক নিজের ব্যাপারে একটা কথা বলতে যা ফুটেজ খায় অনেকটা সময় দিতে হয় তা শোনার জন্য অপেক্ষা করতে হয় তবে সামান্য বলে আর মাঝখানে একটা শব্দ উচ্চারণ করলে চোখের পলকে প্রসঙ্গ বদলানো যার চমকপদ দক্ষতা জয় সিগারেট শেষ করলো একটু সোজা হয়ে বসল এরপর বলল খুমোর কারা বলতো যারা মাটির জিনিসপত্র বানায় ব্রিলিয়েন্ট ওরা একদল ভালো কারিগর জানো ওরা মাটির জিনিসপত্র কিভাবে বানায় চুপ রইল জয় বলল প্রথমে কাঁচা মাটি মাখানো হয় কাঁচা নরম মাটি কিন্তু এরপর হাতের কারিগরিতে যেমন ইচ্ছা আকৃতি দেয়া হয় হতে পারে সেটা ফুলদানি থালাবাটি অথবা র্যান্ডম কিছু এরপর শুকনা হয় সেগুলোকে এখানে শেষ হলে ঠিক ছিল কেমন করে হাসলো যায় মাগার এখানেই শেষ না তারপরে সে শুকনো জিনিসগুলোকে আগুনে ফেলে দেয়া হয় কাঁচা মাটির তৈরি ওই জিনিসগুলো আগুনে পুড়তে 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 একসময় লাল টকটকা কঠিন মাটির পাত্র হিসেবে তৈরি হয় তখন তুমি বড়োচোর ওগুলোকে আছড়ে ভেঙে ফেলতে পারবে ওতে আর হাজার পানি ঢাললেও তা আগের সেই কাঁচা নরম মাটিতে পরিণত হবে না ঘরোয়ালি যাকে তুমি আবার হাতে মাখিয়ে নতুন আকৃতি দিয়ে নতুন জিনিস বানাতে পারো অন্তু ভ্রুটা সন্তর্পণে কুচকে ফেলল জয় হাসল আমি যখন কাছে মাটি ছিলাম বালক জয় আমির নরম ভীতু এক ছোট্ট ছেলে তখন আমাকে করা হয়েছে এই জয় আমিরের আকৃতিতে এরপর আগুনে ফেলে দেয়া হয়েছে আমি বছরের পর বছর পড়েছি এরপর এই শক্ত কঠিন লাল মাটির জয় আমির তৈরি হয়েছে তাকে তুমি বড় জোর আঘাত করে ভেঙে টুকরো থেকে আরও ছোট টুকরোতে পরিণত করতে পারবে কিন্তু হাজার তোমার আদর্শের পানি আমার ওপর পড়লেও আমি আর সেই আগের কাঁচা জয় আমিরা কনভার্ট হব না যাকে তুমি ইচ্ছে মতো সেপ দিয়ে সাজাতে পারো অন্তু অবাক হয়ে তাকিয়ে রইল বুকের ওঠানামা দ্রুত হচ্ছিল জয়ের ঠোঁটে সামান্য হাসি সে সিগারেট ধরালো আরাম করে খোলা প্যাকেটে শেষ সিগারেটটা ঠোঁটে গুঁজে লাইটার চালিয়ে ধোঁয়া ছাড়লো এরপর ছোট করে অন্তুর কোলের উপর মাথা রেখে শুয়ে পড়ল গাটা তখনও ভীষণ গরম এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দিও বাই ওয়ে তোমরা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব নি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারো এবং বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারো যারা গল্প বা উপন্যাস শুনতে চায় তো পরের পর্বে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ